আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যদি পেঁপে ক্ষেত করতে চান তো অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো আপনার সর্বপ্রথম দরকার হচ্ছে জমি নির্বাচন। তো সবসময় আপনারা যে উচ্চ জমি যেটা আছে সেটা আপনারা নির্বাচন করবেন। তো এই যে আমরা কিন্তু এখানে কিন্তু আমরা উচ্চ জমি নির্বাচন করছি, তো সবাই আপনারা উচ্চ জমি যেটা আছে সেটা কিন্তু আপনারা নির্বাচন করবেন। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হচ্ছে জাত নির্বাচন। তো দেখেন এই যে এই গাছটা কিন্তু ভরপুর ফলন হচ্ছে। তো এরকম আপনারা খাটো জাত যেগুলো আছে সেগুলো আপনারা নির্বাচন করবেন, যাতে আপনার ফলনগুলো ভালো হয় আর আপনার লসের সংখ্যা যাতে কম হয়, লাভের সংখ্যাটা যাতে বেশি হয়। যদিও আপনার না করতে পারেন তারপর কিন্তু আপনার লাভের সংখ্যাটা থেকে যাবে। তো তৃতীয়ত আপনার প্রয়োজন হচ্ছে এই যে ড্রেন ব্যবস্থা। এই দেখেন আপনার কিন্তু দু পাশে কিন্তু ড্রেনটা কিন্তু আমরা দিয়ে দিছি। এরকম আপনারা ড্রেন ব্যবস্থা সুন্দর রাখবেন যাতে পানিগুলো বের হতে পারে, উঁচু থেকে নিচে জমিগুলোতে পানি যেন যেতে পারে। তো চতুর্থ পর্যায়ে আপনার প্রয়োজন হবে হচ্ছে এই যে ঘাস, ঘাসগুলো যাতে আপনার পেঁপে গাছের গোড়ায় যাতে না থাকে। এই দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কিন্তু ড্রেনের কিন্তু কোনাখানে কিন্তু আমাদের সেরকম কোনো ঘাস নেই। তো আপনাদের যাতে জমিতে পেঁপে গাছের গোড়ায় যাতে ঘাস না থাকে, তাহলে কিন্তু আপনার না হলে কিন্তু আপনার এই যে পেঁপে গাছগুলো কিন্তু লসের সংখ্যা বেড়ে যেতে পারে পেঁপে গাছের। তো এটাই হচ্ছে শেষ। তো শেষটা হচ্ছে আপনার কি, পেঁপে গাছের খাবারটা আপনার খেয়াল রাখতে হবে। এই গাছের যে সময় যে খাবারটা প্রয়োজন সেটা আপনাকে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এরকম পর্যায়ে পর্যায় পরিমাণে এত পরিমাণে কিন্তু আপনার ফলন পাবেন না। তো সবাইকে ধন্যবাদ।